বাবা এখন মোদের কি হবে মোদের খান কা ভঙ্গা দিছে রে বাবা ও হবে রই দলে রে বাবা মোদের ব্যবসায় লাল বাতি জলবে কি যে উপায় হবে একটু বল দ্যা বাবা রে তুই কান্তে আছো হঠাৎ আজকে এত তুই ইমোশনাল হয়ে গেলি কে হয়েছে কি বাবা আপনি তো বাবা, যে কোনো বিপদের সময় আপনি আমাদের পাশে থাকবেন আপনি উপাদ গমন করেছেন কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম বাবা আপনি আমাদের মাঝে এখনো আছেন কবরে আপনি আমাদের সাথে থাকবেন কিন্তু বাবা দুনিয়াতেই তো আপনি আমাদের সাথে এখন আর নাই আমাদের ঘর বাড়ি মাজার খানকা ভেঙে এমনকি বাবা আপনার রমজার স্বরূপ ভেঙে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা বাবা আপনি বলেছিলেন বিপদের দিনে আমাদের পাশে থাকবেন বাবা কিন্তু ওই হবে এই দেশের মানুষ আপনার রোজা শরীফে আগুন জ্বালিয়ে পুড়িয়ে কার করে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা বল যা এখন কাইন্ডে কি কোনো লাভ আছে হ্যাঁ আমি মরার পরেই তো কবরের ভিটার জাহান্নামের আগুনে যে পোরা পড়ছি এই দুনিয়ার সামান্য আগুন মোর দ্বারা সুই মনে ইতিহাস না গরম মনে আছে আমার জন্য মামপানির ফিল্টার দিয়ে গোসল করা এই আগুনে এসে জাহান্নামের আগুন আর কত বেশি গরম মোর যে গির্দে ফুসফুস সব বুঝিয়ে সারখার হয়ে গেছে আর তোরা কানতে দুনিয়ার আগুনের লেগে এতো কি সই না বেডা কান্দা কাটি করা লাগে বাবা আমাদের এখন কি উপায় হবে আপনি নিজেই জাহান নামে বাবা তাহলে আমাদের এখন কি উপায় হবে একটু বলে যান বাবা ঘরে তুই আস তবু উপায় লুইয়ে আমার নিজের উপায়ের কাম সারা আর তুই আস তোর দান দেয় ও ম্যাডাম দুনিয়ায় তো গোজা যা মারছি সবই আমার ধর্ম ব্যবসা সার্থে বলছি চোখ দুইটা বুঝে গেলে দুনিয়ার কেউ কারণ না কবরে যদি একবার কেউ হান্দায়ি যায় এর মুড়িদো বাছানো তো দূরের কথা নিজের হোগার চামড়া বাছান ওরই কুলফায় না তুরা তো আইসো কোন জায়গার মূর্খ মুরি যা হরসো হরসো

আমি তো নিরিবিলি আমার ধর্ম ব্যবসা চালাই গেছি তোরা যদি বুদ্ধিমানি হইতি তাহলে অবশ্যই আলিমার কাছে পরামর্শ নিতে আমি তো তোর মতো কাস্টমারই তালাশ করতাম যারা আলেমুল আমার কথা শুনবে না আমাদের সামান্য একটু কাল গপ্প শুনেই আমাদের ভক্ত হয়ে যাবে যাই হোক দুনিয়ায় যা হাসিল করছি করছি আখেরা পুরেটাই বরবাদ হয়ে গেছে তোরাও সময় থাকতে নিজেরা খের নাইলে তোকে বাবার ইজে অবস্থা তোকে তো তালাশ করেই পাওয়া যাবে না আমার এই দেহ যখন কবর টেকতে পারলো না তোকে তো তালাশ করে পাওয়া বহুত দূরের কথা জি বাবা কথা ক্লিয়ার ক্লিয়ার বাবা ক্লিয়ার জি বাবা তাইলে আলার বলা মদরতে শুইছি বাবা আপনার কদমের নিচে একটু জায়গা দেন বাবা জি বাবা বাবা আমি খুঁজতে যাইয়া শয়তানের ছবি খুঁজা পাইলাম দেওয়ান বাগি গো